ভাই মেডিকেলে সিট কমার পর এখন প্রস্তুতি কেমনে নিব? ভাই আমার তো অবস্থা খারাপ, সিট কমে যাচ্ছে, ভাই আমার তো এখন হাত পা কাঁপাকাঁপি করতেছে, ভাই আসলে তো বুঝতেছি না কি করব। থামো, একটা সিম্পল কথা তোমাকে বলি, মেডিকেল অ্যাডমিশনে অনেস্টলি যদি বলি ভাই, সিট বাড়লেও বা সিট কমলেও আসলে তোমার পার্সোনালি কোনো লাভ নাই। আচ্ছা কেন লাভ নাই? দেখো সিম্পল একটা ফ্যাক্ট বলি, গত বছর মেডিকেল অ্যাডমিশনের সিট ছিল পাঁচ হাজার তিনশো আশি, আর আজকে একটু আগে হচ্ছে একটা প্রজ্ঞাপনে বলা হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে এই বছর সিট একটু কমানো হয়েছে, মানে কমানো বলে নাই, ওরা বলছে পুনর্বিন্যাস করা হয়েছে আসন সংখ্যা। তো এই পুনর্বিন্যাস অনুযায়ী এখন মেডিকেলের টোটাল সিট হচ্ছে পাঁচ হাজার একশো। তাহলে পাঁচ হাজার তিনশো আশি থেকে পাঁচ হাজার একশো, তাহলে সিট কয়টা কমলো? মাত্র দুইশো আশিটা হচ্ছে কমছে। এখন কাহিনী হচ্ছে এই সিট কমার পর হাই হুতাশ করে তুমি যদি এখন বসে থাকো, অন্যদিকে তোমার কম্পিটিটর কিন্তু ঠিকই বসে নাই, সে কিন্তু ঠিকই পড়তেছে, সে কিন্তু আগায় যাবে। তোমাকে অ্যাডমিশনে কাইন্ড অফ একটু রোবট হইতে হবে, এত আবেগ দেখাইলে অ্যাডমিশনে তুমি ধরা খাবা সুনিশ্চিত। তুমি আবেগ দেখা দুইশো আশি সিট কমে গেছে, হায় হায় এত কঠিন হয়ে গেল মেডিকেলের প্রস্তুতি নেওয়া, এইটা চিন্তা না করে তুমি এমনি চিন্তা করো যে ভাই পাঁচ হাজার একশোটা সিট আছে, স্টিল পাঁচ হাজারের বেশি আছে, সিট কমানোর আগেও পাঁচ হাজার তিনশো আশি, এখন হচ্ছে পাঁচ হাজার একশো, that means still পাঁচ হাজার বেশি আছে, পাঁচ হাজারের বেশি কিন্তু আছে। সো খুব বেশি কমায় নাই, প্রথম কথা। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যেটা আমি আমাদের স্টুডেন্টদেরকে বারবার বলি, তোমার লক্ষ্য থাকবে হচ্ছে অনেক বড়। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, সেই প্রবাদ বাক্যটাকে যদি আমি বাংলায় অনুবাদ করি কথাটা এরকম হয়, তোমার লক্ষ্য যদি থাকে চাঁদে যাত্রা করা, তুমি চাঁদের উদ্দেশ্যে রওনা দাও, যদি চাঁদে পৌঁছাইতে নাও পারো আশেপাশের কোনো একটা তারার মধ্যে যেয়ে পৌঁছাবা, যেটাও তোমার জন্য ভালো হবে। মানে বুঝাইছে যে তোমার লক্ষ্য যদি একদম বেস্ট থাকে, সেই লক্ষ্যের জন্য তুমি যদি এফোর্ট দাও, কোনো কারণে সেই লক্ষ্যে পৌঁছাইতে না পারলেও আশেপাশের এমন কিছু পাবা যেটা তোমার জন্য অনেক ভালো কিছু হবে। সিম্পল। ভাই তুমি এখন আমারে বলো তো, বুকে হাত দিয়েই তুমি বলো, তুমি কি জীবনে পাঁচ হাজার তিনশো আশিতম হয়ে মেডিকেলে একটা সিট পাবা এই স্বপ্ন কি এতদিন দেখে আসছো? যদি তোমার উত্তর হয় যে ভাই আমি পাঁচ হাজার তিনশো আশিতম হয়ে মেডিকেলে চান্স পাওয়ার স্বপ্ন দেখছি, তাইলে তুমি কান্নাকাটি করো, তাইলে আর কিছু বলার নাই, তাইলে তোমার সিট কমে গেছে, তুমি এখন পাঁচ হাজার তিনশো আশিতম হয়ে কোনো লাভ নাই, তুমি চান্স পাবা না। আর যদি তোমার স্বপ্ন থাকে যে ভাই না, আমার স্বপ্ন হচ্ছে ঢাকা মেডিকেলে পড়া, আমার স্বপ্ন হচ্ছে টপ পাঁচশোতে থাকা, আমার স্বপ্ন হচ্ছে ভাই প্রথমে এক হাজার জনের মধ্যে থাকা, এরকম যদি স্বপ্ন থাকে এবং সে অনুযায়ী তুমি যদি এফোর্ট দাও, তাহলে তুমি ঠিক পথে আছো। কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশে এই যে লাখ লাখ স্টুডেন্ট, এক লাখের বেশি স্টুডেন্ট মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা দিবে, এর মধ্যে আমার মনে হয় না কাউরে খুঁজে পাওয়া যাবে যে পাঁচ হাজার তিনশো আশিতম হয়ে শেষ মেডিকেলে পড়াটা এটাই আমার ড্রিম, এর থেকে বড় ড্রিম আমার নাই। যারা পরীক্ষা দিবে তাদের অলমোস্ট প্রায় সবারই স্বপ্ন হচ্ছে তোমার ঢাকা মেডিকেলে পড়া, অর্থাৎ ঢাকা মেডিকেলে পড়তে গেলে এমনি তোমার টার্গেট থাকবে প্রথম দুইশো আড়াইশোর মধ্যে থাকা, এটা এমনি তোমার টার্গেট থাকবে। তাহলে তোমার টার্গেট যদি প্রথম দুইশো আড়াইশোর মধ্যে থাকা হয়, তাহলে তুমি কেন এখন হাই হুতাশ করতেছো হচ্ছে হচ্ছে পাঁচ হাজার তিনশো আশি, পাঁচ হাজার একশো হয়ে গেছে। তোমার টার্গেট যদি থাকে দুইশো থেকে আড়াইশোর মধ্যে থাকা, তাহলে তুমি প্রিপারেশন নিলে যদি দুইশো থেকে আড়াইশোর মধ্যে নাও থাকতে পারো, পাঁচশোর মধ্যে তো থাকতে পারবা। পাঁচশোর মধ্যে থাকতে না পারো, এক হাজারের জনের মধ্যে থাকতে পারবা। এক হাজারের মধ্যে না থাকো দুই হাজারের মধ্যে, তাও না হইলে তিন হাজারের মধ্যে, তা না হইলে চার হাজারের মধ্যে, তা না হইলে পাঁচ হাজারের মধ্যে। সিট কিন্তু পাঁচ হাজার প্লাসই আছে, খুব বেশি কিন্তু কমায় নাই, পারবা না। কিন্তু তোমার যদি স্বপ্ন হয় পাঁচ হাজার তিনশো আশিতম হওয়া, কথার কথা, সরি টু সে, তুমি দেখবা পনেরো হাজার তিনশো আশিতম হয়ে বসে আছো। আমরা যেই টার্গেট করি সেই টার্গেট অনুযায়ী আমরা যখন এফোর্ট দিই, কর্মদক্ষতা কখনো একশো পার্সেন্ট হয় না, তোমরা তাপগতিবিদ্যা চ্যাপ্টারে পড়ছো। সো দেখা গেছে যে তুমি যেই টার্গেট নিছো সেই টার্গেট অনুযায়ী তুমি এফোর্ট দাও এবং রেজাল্টটা তার থেকে একটু কমই আসে, মানে একটু তার থেকে একটু মানে একটু কম আসে, বুঝতে পারতেছো? তাহলে কারো যদি টার্গেট হয় পাঁচ হাজার তিনশো আশিতম হওয়া, তাহলে সে পনেরো হাজার তিনশো আশিতম হয়ে বসে থাকবে, সো লাভ নাই। সো ডেফিনেটলি তোমার টার্গেট হচ্ছে প্রথম দুইশো আড়াইশোর মধ্যে থাকা, প্রথম পাঁচশো জনের মধ্যে থাকা, প্রথম এক হাজার জনের মধ্যে থাকা, প্রথম দুই হাজার জনের মধ্যে থাকা। তুমি তাহলে এত টেনশন কেন করতেছো? তুমি তোমার টার্গেট তো আছেই, ঠিকই আছে, এফোর্ট দাও, পড়তে থাকো। এখন প্রত্যেকটা মিনিট হচ্ছে মূল্যবান। আজকে নভেম্বরের দশ তারিখ এই ভিডিওটা যখন বানাচ্ছি, ডিসেম্বরের বারো তারিখে যদি তোমাদের পরীক্ষা হয়, আর মাত্র এক মাসের মতো সময় আছে। এই এক মাসের মতো সময়ে তোমার কি এখন এইগুলা চিন্তা করে ভাবার টাইম আছে? আর যেখানে তোমার টার্গেট হচ্ছে শুরুর দিকে থাকা, তাহলে তুমি কেন টেনশন করতেছো? পড়ো, নিজে সেরাটা দাও, প্রচুর পরীক্ষা দাও, বারবার বারবার পরীক্ষা দাও, রিভিশন দাও, এবং পরীক্ষায় যেই ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলো হচ্ছে মূল বই থেকে পড়ে ফেলো, অনুশীলনী হচ্ছে বারবার করে হচ্ছে পড়ো। আর তারপরে হচ্ছে ইংলিশগুলো, বিশেষ করে ইংলিশে যাদের দুর্বলতা আছে, বারবার করে ইংলিশের যেই টপিকগুলো থেকে মেডিকেলের প্রশ্ন আসে সেই টপিকগুলো হচ্ছে বারবার প্র্যাকটিস করো, জিকে বারবার পড়ো, এই তো। আর মানবিক গুণাবলী আর প্রবণতা এটা তুমি এমনিই পারবা, এটা এমনি পারবে, এটা তোমার কমন সেন্স দিয়ে তুমি দাগাইলেই পাঁচে পাঁচ পেয়ে যাবা। সেটা নিয়ে এত টেনশন করার কিছু নেই। এই পাঁচ নম্বরের জন্য তোমার পড়া লাগবে না, এমনি তুমি পারবা। আর এটা এটা যাতে তুমি এমনি পারো তার জন্যই হচ্ছে আমাদের আরটিডিএস এর লাস্ট ফাইট ব্যাচও আমরা নতুন মান বন্টনের আলোকে আমরা পনেরো সেট মডেল টেস্ট অ্যাড করে দিচ্ছি, যেখানে প্রবণতা থেকে প্রশ্ন থাকবে, যেখানে তোমার মানবিক গুণাবলী থেকে হচ্ছে প্রশ্ন থাকবে। একদম নতুন মান বন্টন অনুযায়ী আমরা তোমাকে হচ্ছে যে একটা মডেল টেস্ট দিব বইয়ের সাথে, অর্থাৎ এখানে বইয়ের সাথে তুমি পনেরো সেট মডেল টেস্ট আলাদা করে পাবা এবং সেই পনেরো সেট মডেল টেস্টের এক্সক্লুসিভ সলভ শিট আলাদা করে দেওয়া থাকবে। অর্থাৎ তুমি তিনটা জিনিস কুরিয়ারে পাবা। একটা আরটিডিএস শেষ মুহূর্তে রিভিশন দেওয়ার জন্য দুর্দান্ত বই পাবা, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক হাজার থেকে এগারোশো প্রশ্ন থাকবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। সেখানে এক্সট্রা ইনফো একদম প্রিসাইজ করে দেওয়া থাকবে, যেটা শেষ মুহূর্তে তুমি জাস্ট একবার করে চোখ বুলা যাবে এবং গত বছরে এক্সট্রা ইনফো থেকে কমন আসছিল, একদম প্রিসাইজ করে দাও এবং এখান থেকে কমন আসছে, দেখে যাও, ইনশাআল্লাহ এবারও কমন আসবে আশা করতেছি। আর যদি কোনো কারণে কমন না আসে টেনশন করার কোনো কারণ নাই, এটা সারা বাংলাদেশের আর কারোই কমন আসবে না, টেনশন করো না। আরটিডিএস এর এত এত সেরা সেরা ভাইয়ারা মিলে আমরা এই বইটা বানাইছি, তো এইটুকু আমাদের উপর ভরসা রাখো। কমন আসলে তুমি পাবা, না পাইলে এটা বাংলাদেশের কেউই কমন পাবে না, সো টেনশন করার কিছু নাই। সাথে শেষ মুহূর্তে হচ্ছে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা, বিসিএস পরীক্ষা হচ্ছে ইংরেজির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকতেছে, এগুলো প্র্যাকটিস করে যাও, এখান থেকে অনেক কমন চলে আসবে দেখো। আর হচ্ছে জিকের জন্য অনেক কিছু শেষ মুহূর্তে সাজেশন, শেষ মুহূর্তে জিনিসপত্র থাকতেছে, কমন চলে আসবে। এবং এই বইয়ের সাথে একদম লেটেস্ট আপডেটেড প্রবণতা বা গুণাবলী যাই থাকে আসলে সার্কুলার, আমি স্টিল জানি না আসলে সার্কুলার এখনও আমি পাই নাই, তো যাই থাকুক সেখানেও সেই জিনিসপত্রগুলো এখানে অ্যাড করে দেওয়া হবে, তো টেনশন করার কোনো কারণ নাই, সেগুলোও থাকবে। এবং সাথে পনেরো সেটের জন্য পনেরো সেট এক্সক্লুসিভ সলভ শিট থাকবে কুরিয়ারে, তাহলে সলভ শিট, মডেল টেস্ট আর বই পেয়ে যাবা। আর এখানেই শেষ না, সাথে রিভিশন ক্লাস তো হবেই, পনেরোটা রিভিশন ক্লাস হবে, ফাইনাল মডেল টেস্ট হবে, যেই ফাইনাল মডেল টেস্টের পরীক্ষা দিবে আঠারো হাজার থেকে বিশ হাজার, অর্থাৎ সারা বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট এখানে একসাথে পরীক্ষা দিবে ফাইনাল মডেল টেস্ট পরীক্ষায়। সো এত কিছু তুমি মাত্র ছয়শো ষাট টাকায় পাচ্ছ। লাস্ট ফাইটে যুক্ত হয়ে যাও। আর বারবার যেটা বললাম, প্রথম কমেন্টে লাস্ট ফাইটে লিঙ্কও দিয়ে দিছি। আর নভেম্বরের চোদ্দো তারিখে আমাদের একটা ফ্রি এক্সাম আছে, সারা বাংলাদেশের সবার জন্য open, R T D S all Bangladesh exam, পরীক্ষাটা দিয়ে ফেলো। আর বারবার যেটা বলতেছি যে এই যে এই নিউজটা দেখে এখন ভাই ঘাবড়ে যাওয়ার কিছু নেই, তোমার টার্গেট কোনো কালেই পাঁচ হাজার তিনশো আশিতম হয়ে চান্স পাওয়াটা ছিল না, তোমার টার্গেট তার থেকে অনেক বেশি ছিল, ওইটাতেই স্টিক থাকো, যেই টার্গেট ছিল সে অনুযায়ী পড়তে থাকো, আল্লাহ ভরসা, দেখবে অনেক ভালো মতোই চান্স হয়ে গেছে।